দানকারীর দান কবুল করো, দানকারীর দান কবুল করো রব্বুল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আরেকজন নাম কি নাম? মতিয়ার রহমান আল্লাহ একশো টাকা দান করে গেল। আল্লাহ গো, তার দান কবুল করে নাও, মায়ের মান সম্মান তুমি বাড়ায় দাও। মাশাআল্লাহ। আমার আরেকজন বোন এসে দশ টাকা দান করেছে। আল্লাহ তাআলা সকল মা বোনদের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দান করিবে মা বোনেরা খালি হাতে না, তোমাদের জন্য করিব দোয়া আমি শহীদ। মাশাআল্লাহ। আমার আরেকজন ভাই দুইশো টাকা দান করেছে, আমার আরেকজন ভাইয়া পঞ্চাশ টাকা দান করেছে, আমার আরেকজন ভাই পঞ্চাশ টাকা দান করেছে। আল্লাহ গো, আল্লাহ তুমি দানের দান কবুল করিয়া নাও। এবার ভাগে এবার করে নারায়ে জি কই ভাইটা কই? মাশাআল্লাহ। আমার আরেকজন মা পাঁচশো টাকা দিয়েছে। কই জাহিরুল ভাই কই? জাহিরুল ভাই আসো ভাই, কোথায় আছো ভাইয়া জাহিরুল? তোমার জন্য মনটাই আমার হইল যে ব্যাকুল। মাশাআল্লাহ। আমার মা বোনেরা আল্লাহ যথেষ্ট পরিমাণে দান করেছে। আল্লাহ আমার আরেকজন মা একশো টাকা, আমার আরেকজন মা দুইশো, আমার আরেকজন মা একশো বিশ। যে মা বাপ দুইজনে মারা গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আমার জহুরুল ভাই পাঁচ হাজার টাকা দান করেছে, পাঁচ হাজার টাকা দানকারী। আগামী বছর জলসা হবে। আমার ভাইয়ের মা বাপ দুজনে কবরস্থ হয়েছে। আল্লাহ পাক যেন মা বাপকে জান্নাতের টুকরা দান করে দেয়। সবাই আমিন, সবাই বলে আমিন। জি জি মাশাআল্লাহ। জি জি আব্বা আমার দেখেন, আমার আব্বা জান আমার ভাইয়েরা কি সুন্দর দান করছে। আব্বা গো, আমার মা বোনেরা দান করেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমার জহিরুল ভাই পাঁচ হাজার টাকা দান করলো। আল্লাহ মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমার আরেকজন মা একশো টাকা দান করেছে, আমার আরেকজন বুড়ি মা কুড়ি টাকা দান করেছে। মাওলা আমার আরেকজন ভাই কুড়ি টাকা দান করেছে। আল্লাহ দান দান কবুল করে নাও। এবার ভাগে এবার করে এ কি তোমার খেলা? সকালবেলার বাদশা বানাও ফকির সন্ধ্যা রে, কি খেলা খেলাইছো দয়াল রে দয়াল, তোমার খেলা চমৎকার। নাপাকে মানুষ বানাইয়া, নাপাকে মানুষ বানাইয়া কইরাছো বাজারে কি খেলা খেলাইছো দয়াল রে। আপনারা আমার দেখেন বাপ, আপনারা একটু সামনে এগিয়ে আসেন, ইনশাআল্লাহ আমি আমার আলোচনায় ফিরে যাব। বাপ আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, আপনারা যদি বসেন আমি ইনশাআল্লাহ আপনাদেরকে মন ভরে জালসাটা শোনাবো। আর অল্প সময় হয়তো আমি পাবো বা, তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি, যারা দাঁড়িয়ে আছেন বাপ একটু দয়া করে ভেতরে আসেন তো। যারা মাশাআল্লাহ আমার আরেকজন ভাই একশো টাকা, আমার আরেকজন মা আল্লাহ তাআলা পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ গো কবুল আর মঞ্জুর করে নাও। আমার আরেকজন বাপ পঞ্চাশ টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দেখেন বাপ, আমি কিছু আলোচনা আপনাদেরকে শোনাই। দেখেন কমিটির ঘাটতি ছিল, তাই আমার একটা টার্গেট ছিল যে আমি আমার শাহ আলম ভাইয়ের বেইজ্জতি হতে দিব না। অনেক লোকটার টাকা কম হলে বাবা মাথা নাড়াইয়া চলে যায়, কিন্তু কমিটি পাবে কম সেটাও তো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাই শাহ আলম ভাই, আরেকজন ভাই হোসেন আলী ভাই আমার, এনারা আমার জন্য আব্বা যথেষ্ট করেছে, আমার জন্য অনেক জায়গায় তর্কও করেছে। দেখেন অনেকে আমার জন্য নানা গুজব ছড়িয়ে কথাবার্তা বলেছিল, তাই হোসেন ভাই একমাত্র জবাব দেওয়ার জন্য যথেষ্ট, আমার শাহ আলম ভাই জবাব দেওয়ার জন্য যথেষ্ট। আমি হয়তো বা এই গরিব বাড়িতে জীবনেও কোনোদিন আসতে পারিনি, যে পিছন থেকে অনেক টাকা আমার মা বোনেরা দিয়েছে, অসংখ্য আমার মা বোনদেরকে ধন্যবাদ। আমার মা বোনদেরকে আল্লাহ পাক রহমত করে এই dhanirbari এলাকার মা বোনদের ঘরে ঘরে আল্লাহ পাক হেদায়েত দান করে দিন, সবাই বলেন আমিন। আচ্ছা, আমরা একটু কলেমা পড়ব, জিকির করব, আর আপনারা সবাই সামনের দিকটা এগিয়ে আসবেন। হুজুর আসবে বাপ একটু পরে দোয়া করার জন্য। আপনি আপনাদের সামনে আরো গুটি কয়েক আলোচনা করব। তাই যারা দাঁড়িয়ে আছে ভাই, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি, কি ভাষায় বললে আপনারা বুঝবেন। আর মা বোনদেরকে বলছি, মা আপনারা কেন অযথা ঘোরাঘুরি করছেন? মারে আল্লাহর কসম মা, একটা পুরুষের সঙ্গে যদি ধাক্কা লেগে যায়, শরীরে শরীরে ঘর্ষণ লেগে যায়, মা গুনাহ হবে। এই জন্য এই নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে নিজে নিজের ইমানকে টিকিয়ে রাখার জন্য মা আমরা আমাদেরকে সঠিকভাবে পর্দার ভিতরে রাখবো। তাই মা বোনদেরকে বলছি, অনুরোধ করে বলছি, মা আপনারা পর্দা বসে যায় বসে যান, আপনারা সুন্দরভাবে মহিলা প্যান্ডেলে বসে, আল্লাহ আপনাদের ইমান রক্ষা করবে। ভাইদের ভাইদেরকে বলছি, ভাই কালেমা পড়ি আর আগাই লা ইলাহা, একটু আগায় আসেন ভাই, লাস্ট সময় আমার কথাটা একটু ধরেন, একটু আগায় আসেন, একটু আগায় আসেন ভাই, একটু আগায় আসেন। লা ইলাহা, জোরে লা ইলাহা।
গরম পানি ওই পানি হবে না, গরম পানি।
লা ইলাহা, আরো গান লা ইলাহা। বাপ দেখেন না আপনারা ওইখানে কি মধু আছে নাকি, ওইখান থেকে এখানে আসলে কি আছে? অনেকে বলতেছে যে সামনাসামনি যাব না। বাবারে দেখেন, আমি শিলিগুড়িতে যখন যাই, বিশ্বাস করেন শিলিগুড়িতে জলসা করতে গেছি, আমার অনেক বাপ ভাই আমার আম্মা জানেরা আমাকে কি করে জানেন, জলসা শোনার পরে তারা আমাকে অনেক গিফট দিয়েছে, অনেক পুরস্কার দিয়েছে। আজকে কালী পূজায় ডান্স হয়, মুসলমানের মেয়ে ডান্স করে, আর সেখানে আরেকজন মুসলমান গিয়ে বিশ টাকা পুরস্কার দেয়। দেয় কি দেয় না? জোরে বলেন দেয় কি দেয় না? আরো জোরে বলেন দেয় কি দেয় না? আব্বা আমার, আর মুসলমানের প্যান্ডেলে যখন নবীর জলসায় যখন আলেম ওলামারা নাচ বলে, আলেম ওলামারা ওয়াজ করে শোনায়, সেই সময় একটা টাকা কারোর জন্য বের হয় না, একটা টাকা আমরা পুরস্কার দেই না। আব্বা আলেম ওলামাদেরকে হাদিয়া নজরানা দেওয়া, আলেম ওলামাকে পুরস্কার দেওয়া, এটা হলো নবীজির সুন্নাত। নবীজি হযরতে হাসান বিন সাবিতের কাছে গজল শুনেছেন, নাচ শুনেছেন, আর হযরত হাসান বিন সাবিতের নাচ শুনে খুশি হয়ে আমার নবীজি পুরস্কার দিয়েছেন। তাই আমি শিলিগুড়িতে যখন যাই, অনেক মানুষ বলে হুজুর এইটা আপনাকে আমরা পুরস্কার দিলাম, এইটা আপনাকে আমরা হাদিয়া নজরানা দিলাম। আব্বা আমার দেখেন, আমি হাদিয়া নজরানা চাই না, আমি শুধু চাই আপনাদের ভালোবাসা। আপনারা যদি আমাকে ভালোবাসেন এটাই আমার জন্য যথেষ্ট। তাই ভালোবেসে কলেমা পড়েন আর একটু সামনের দিকে আগান। লা ইলাহা, বাবা ফাঁকা জায়গা পড়ুন, লা ইলাহা, আগান, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। মাশাআল্লাহ, আমার একজন বাবা জি খুশি হয়ে বলছে, আপনি যখন বললেন আপনার সম্মান রক্ষা করার জন্য আপনাকে একশো টাকা দিলাম, মাশাআল্লাহ। আল্লাহ পাক আমার আব্বাজানের হায়াতকে দারাজ করুক, আমার আব্বাজানের মনোকামনা পূরণ করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, जुमला जहां जंग की तरह तजल्ली से उजाला। ला इलाहा, আর জোরে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। ওহে মানুষ বলো দেখি সূর্য কেন কালো, ওহে মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যমণি কোথা থেকে পেল এত আলো, ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, চিনি কেন এত মিষ্টি তেঁতুল কেন টক, কোকিল কেন এত কালো, সাদা কেন বক? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পরে কেমনে হয়ে গোলাল? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন আমার মুরব্বী বাপ, আয় আল্লাহ তাআলা আমার আব্দুল কাদের বাপজানের হায়াতকে দারাজ করে। আল্লাহ আমার বাপ আমার ওয়াজ শুনে সন্তুষ্ট হয়ে আমাকে একশো টাকা পুরস্কার করেছে। আয় আল্লাহ, এই পুরস্কার শুধু পুরস্কারই নয়, একজন আলেমকে সম্মান দেওয়া। আয় আল্লাহ তাআলা দয়া মেহেরবানি করে আমার বাপজানের হায়াতকে বাড়িয়ে দাও, আমার বাপজানের রোগ ব্যাধিকে সারিয়ে দাও। আমার বাবার বাত ব্যথায় জড়িত সমস্যার সম্মুখীন আছে, আল্লাহ বাতের সমস্যা থেকে নানান অসুখ থেকে আমার আব্বাকে হেফাজত করে সবেন, আমিন। জোরে বলেন আমিন। গাধার কেন সিংহ যায় না, ঘোড়ার কাঁধে চুল, কলা গাছে হয় না পোকা, তাই কি সৃষ্টি ভুল? আব্বা আমার দেখেন, আমি মা বোনদেরকে বলি, মা পৃথিবীর মাঝে আল্লাহ পাক সব থেকে ভালো কালাম দিয়েছে, বাক্য দিয়েছে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ সব সময় আপনারা পড়বেন। মারে অনেকের বাড়িতে বলছে স্বামী স্ত্রীতে মহব্বত নাই। আমার আরেকজন মা এসে আমাকে একশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুক। দেখেন অনেক মা বলে স্বামী স্ত্রীতে মিল মহব্বত নাই। মা আমি আমলটা বলে যাই, আপনারা আমলটা করবেন, স্বামী স্ত্রীতে আপনাদের মধুর সম্পর্ক তৈরি হবে, দাম্পত্য জীবনে আল্লাহ শান্তি দান করে দিবে। ও মা, যে নারীটা বলছে স্বামীটা পরকীয়া করে, স্বামীটা আমার কথা মতো চলে না, মন খুলে শুনবেন না। স্বামী যখন ঘুমায়া যাবে, মুখের থুতুটা স্বামীর নাভিতে লাগায়া দেবে, আর কোরআনের একটা আয়াত পড়বে মা, ওই কোরআনের আয়াতটা হলো আমার মা এটা যখন পড়বে, আমার আরেকজন বাবা একশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে শোনেন, আমিন। আব্বা আমার এই আয়াতটা পড়ার পরে কোনো মা যদি মুখের দুটোটা স্বামীর নাভিতে লাগাইয়া দেয়, আল্লাহর কসম করে বলে না, ওই বাড়িতে স্বামী স্ত্রীর মহাব্বত কোনোদিন কম হবে না। যে মা বলছে বিয়ে হওয়ার দশ বছর হয়ে গেল, পেটে সন্তান কেন আসলো না, মা রে শিখিয়ে যেই মা দোয়াটা করবে, এই দোয়াগুলো যদি করা যায়, আমার আল্লাহ তোমাকে সন্তানহীনা মাটাকে সন্তানের মা বানায়া দেবে। আমার আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ পাক বলছে, বান্দা উদউনি ইস্তাজিব লাকুম, বান্দা তুমি শুধু দোয়া করবে, তুমি শুধু চাইবে, আমি তোমার আল্লাহ তোমার চাওয়া কবুল করে নেব। আল্লাহ পাক বল, আল্লাহ পাকের কাছে দোয়া করো, রব্বি হাবলি মিনাস সালিহিন। কোন সন্তানহীনা মা যদি এই দোয়াটা করে, এই দোয়ার ফলে আমার আল্লাহ তাআলা তার পেটে সন্তানের জন্ম দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে আল্লাহ পাক মহিলাদের মাঝে একজন ওলি বানিয়েছে, সেই মহিলাটার নাম হলো হযরত মারিয়াম। হযরত মারিয়ামকে জাকারিয়া ঘরে বন্দি করে, তালাবন্দি করে বাজারে চলে গেছে, শিকারে চলে গেছে। জাকারিয়ার মনে ছিল না ছোট্ট মেয়ে মরিয়ম ওই বাইতুল মুকাদ্দাসের বারান্দায় বন্দী হয়ে আছে। জাকারিয়া নবী দৌড়ে দৌড়ে আসে, এসে বলে, মরিয়ম রে, আমি অন্যায় করেছি রে মা, আমার মনে ছিল না তুমি না খেয়ে বুঝি মারা যাও রে মা। মা, আমি তোমাকে খাইতে দিতে পারি নাই। মরিয়ম বলে, ও আমার পয়গম্বর, আপনি চলে গেছে, আর আমার আল্লাহ দয়া করে আমার কাছে জান্নাতি ফল দিয়ে গেছে। একটা মানুষ আমাকে এসে বলছে, মরিয়ম খা। আমি বললাম, কে তুমি? লোকটা বলছে, মরিয়ম রে, আমি মানুষ না জিন না, আমি হলাম মুআল্লিমুল মালাইক, আমার নাম হলো হযরত জিবরাইল। এই ফলগুলো খাও মরিয়ম, আল্লাহ তোমার সম্মান বাড়িয়ে দিবে। আল্লাহু আকবার। হযরত জাকারিয়া বলল, মরিয়ম রে, আল্লাহ যদি তোমাকে জান্নাতি ফল এনে দিতে পারে, মরিয়ম আমার বিশ্বাস, আমি এতদিন কাঁদলাম, আমার দোয়া কবুল হইল না। আজকে মরিয়ম তুমি যদি দোয়া করো, আমি এতদিন সন্তানের পাগল, আমার আল্লাহ আমার বিবির পেটে, তোমার খালাম্মার পেটে একটা সন্তান দিয়ে দিবে। সেই দিন মরিয়ম জাকারিয়া নবীর জন্য দোয়া করেছে, বুড়া বয়সে আমার আল্লাহ জাকারিয়ার বিবির পেটে একটা সন্তান দিয়া দিয়েছে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আব্বা আমার হযরতে জাকারিয়া বুড়া বয়সে সন্তানের বাবু হলেন। আল্লাহ বলে, জাকারিয়া রে, মরিয়মের দোয়ার বরকতে আমি আল্লাহ তোর পেটে, আমি আল্লাহ তোর বিবির পেটে সন্তান দিয়ে দিলাম। এই সন্তানটা শুধু সাধারণ সন্তান নয়, এই সন্তান নবী হবে রে। এই সন্তান বড় হয়ে আল্লাহর পয়গম্বর হয়ে যাবে। ওই পয়গম্বর সাধারণ কোন পয়গম্বর নয়, উনি হলেন আল্লাহর পয়গম্বর হযরতে ইয়াহইয়া আলাইহিস সালাম। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আব্বা অসুবিধা লাগতেছে? অসুবিধা লাগতেছে? মরিয়মের এই কাহিনী যদি বলা যায়,
কমিটির সদস্যদের উদ্দেশ্যে বলছি, তোমরা হুজুর সাহেবকে নিয়ে আসো, এখনই আখেরি মুনাজাত হবে।
মাশাআল্লাহ। আব্বা আমার দেখেন জি, আমি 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 অল্প সময় আপনাদের কাছে কিছু বলি। বা দেখেন, ওয়াজ করতে গেলে একটা আলাদা মুড লাগে। যেদিন আপনাদের সামনে ওয়াজের জন্য, অনলি ওয়াজের জন্য আসবো, সেদিন আপনাদের প্রাণ ভরিয়ে আমি ওয়াজ শোনাবো। বাবারে, হযরত মারিয়াম ছিল একজন ঈমানওয়ালী নারী। মা, এই পৃথিবীতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতি করেছে, আর পাঁচজন মহিলাকে আল্লাহ জান্নাতি সুসংবাদ দান করেছে। ও মা মরিয়াম ফিলিস্তিনের জমিনে বাইতুল মুকাদ্দাসের বারান্দায় বড় হয়। মরিয়ম কোনদিন অন্যায় করে নাই, নবীর মেয়ে মরিয়ম বাচ্চা বাচ্চাদেরকে কোরআনের কথা শোনায়, বাচ্চাদেরকে হাদিসের কথা শোনায়, বাচ্চাদেরকে মরিয়ম আল্লাহ রাসূলের কথা শোনায়। মরিয়ম
হ্যালো।
ঘরের মধ্যে গোসল করবে, মরিয়ম গোসল কাটায় দেখে রে, যে মরিয়ম কোনদিন পুরুষের সঙ্গে যায় না, যে মরিয়ম কোনদিন বেগানা পুরুষকে দেখে না, সেই মরিয়মের গোসল খানায়, মরিয়মের হাম্মাম খানায় একটা অচেনা অজানা পুরুষ এসে গেছে। মরিয়ম বলে, কে রে তুমি?